বন্ধুরা, আমি অনুপমা, আমার বয়স 25 বছর, আমার গায়ের রং ফর্সা, আমি দেখতে অনেকটা সুন্দর, আমার উচ্চতা 5 ফিট। আমার ছোটো ভাই রিহান, ও আমার থেকে বছর তিনেক ছোটো। আমরা এক ভাই এক বোন। আমার মা ক্যান্সারে মারা যান। আমি এবং রিহান অনেক স্ট্রাগল করেই বড় হয়েছি। আমার বয়স যখন 15 বছর ছিল তখন আমার মা ক্যান্সারে মারা যান, আর তখন রিহানের বয়স ছিল মাত্র 12 বছর। আমাদের রেখে আমার মা ওই পারে চলে যান। তখন থেকেই আমাদের জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। মা মারা যাওয়ার প্রায় বছর দুয়েক পরে বাবা বিয়ে করেন। তারপর থেকেই আমাদের ওপর অত্যাচার। সৎ মা একবার খাবার দিলে দুইবার আমাদের ওপর অত্যাচার করত, ঠিকমতো খাবার দিত না। এ নিয়ে বাবাকে অনেকবার নালিশ করতাম, কিন্তু আমরা ঠিকঠাক বিচার পেতাম না, কারণ সৎ মা বাবাকে অনেক কিছু বলে ভুলিয়ে দিত, আর বাবাও কেমন জানি হয়ে গিয়েছিল। মা মারা যাওয়ার পর বাবাও আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করত, যেটা আমাদের কাছে মোটেও ভালো লাগতো না। কিন্তু কি আর করার, ফ্যামিলিতে থাকতে হলে এটা মানতেই হবে। তাই আমি আর আমার ভাই এটা মেনে যাচ্ছিলাম। আমার বয়স যখন প্রায় 20 বছর, তখন আমি প্রাইভেট একটা কিন্ডার গার্ডেনে চাকরি করতাম এবং সেই টাকা দিয়ে আমি এবং আমার ভাইয়ের পড়ার খরচ চালাতাম। এভাবেই আমাদের অনেকটা বছর কেটে গেল। আমার বয়স প্রায় 23 বছর। তখন আমার বাবা উঠে পড়ে লেগেছেন আমাকে বিয়ে দেওয়ার জন্য, কারণ পাড়ার লোকরা বলছে আমি নাকি অনেকটা বুড়ো হয়ে গেছি, আমার নাকি অনেক বয়স হয়ে গেছে, এখন বিয়ে না দিলে নাকি আর পরে বিয়ে দেওয়া যাবে না। এই বলে আমার বাবাকে সবসময় কানমন্ত্র দিত। এমনকি আমার সৎ মাও আমাকে ঘর থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছিল। তারপর বাবা সিদ্ধান্ত নিলেন আমাকে বিয়ে দেবেন। এদিকে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করলাম মাত্র। অনেক স্বপ্ন ছিল আমি অনার্স কমপ্লিট করব, বড় ধরনের একটা সরকারি জব করব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। বাবা অনেক জোরাজুরি করছেন আমাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি বারবার না করে দিচ্ছি। এক সময় বাবা আমাকে টর্চারিং করা শুরু করলেন এবং আমার ভাইয়ের ওপরও অনেক টর্চার করছেন। উনি বললেন যদি আমি বিয়ে না করি তাহলে রিহানকে উনি মেরে ফেলবেন এবং অনেক হুমকি দিচ্ছেন আমাকে। এটা আমি আর মেনে নিতে পারিনি, তাই বিয়ে বসতে সিদ্ধান্ত নিলাম। বাবাকে বললাম, তুমি যে পাত্রের কাছেই আমাকে বিয়ে দেবে সেই পাত্রকেই আমি বিয়ে করব, প্লিজ তুমি আমার ভাইকে মেরো না। আমার কথা শুনে বাবা আমার বিয়ে ঠিক করলেন একদম বুড়া ক্ষেত একটা ছেলের সাথে। ওর বয়স কম হলেও 40 হবে।
আমি প্রথমে দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। মনে মনে ভাবতে লাগলাম, ওকে যদি আমি বিয়ে করি তাহলে তো আমার পুরা জীবন শেষ, আমার শখ আহ্লাদ সব কিছুই শেষ। কিন্তু কি আর করার, ওকে যদি বিয়ে করি তাহলে হয়তো আমি এখান থেকে বেঁচে যেতে পারবো। শুনেছি ছেলেটার নাকি অনেক টাকা, আর এই লোভেই আমার বাবা ওর আমাকে বিয়ে দিতে চায়। তাই সব কিছু চিন্তা করে আমি ওকেই বিয়ে করলাম। আসলে ও এখন আমার হাজব্যান্ড, আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে অবি। ছেলেটার বয়স 40 হলেও ছেলেটা কিন্তু খুব ভালো, অনেক ভালো মনের মানুষ। আমার সাথে কোনো বিষয়ে যদি ওর মতের মিল না হয় তাহলে ও কখনো জোরাজুরি করে না, আমি যা করি তাই ও মেনে নেয়। প্রথমে আমার বিয়ের পর আমি ওকে একদমই দেখতে পারতাম না এবং ওকে সহ্যও করতে পারতাম না। ওকে আমি একদিন সাফ সাফ করে বলে দিয়েছিলাম যে তুমি আমাকে স্পর্শ করবে না। ও কখনো আমাকে স্পর্শ করেনি। ও আমাকে বলেছিল, যেদিন তুমি নিজ থেকে আমাকে স্পর্শ করার কথা বলবে সেদিনই আমি তোমাকে স্পর্শ করব। আসলে ও যেটা বলেছিল সেটাই করেছে, ও কখনো আমাকে স্পর্শ করে দেখেনি। এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। বিয়ের পর ওকে বলেছিলাম, আমার অনেক স্বপ্ন ছিল আমি সরকারি একটা জব করব এবং অনেক স্বপ্ন ছিল আমি অনার্সটা কমপ্লিট করব, কিন্তু আমার বাবা এটা হতে দেয়নি। আমার কথাগুলো শোনার পর ওর মনটা খারাপ হয়ে গেল। আমি ওকে প্রশ্ন করলাম, কি হয়েছে, চুপ হয়ে আছেন যে, কিছু বলছেন না? আমার কথা শুনে ও বলল, তুমি কি এখন লেখাপড়া করতে চাও? আমি ওর কথা শুনে বললাম, না, আমি আপনার টাকা দিয়ে লেখাপড়া করব না। আমার কথা শুনে ও বলল, আমি কখনো এ নিয়ে কথা শোনাবো না, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে কলেজে ভর্তি করে দেব। ওর কথা শুনে সেদিন ওর প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি বেড়ে যাচ্ছিল। এক সময় আমি ওকে জড়িয়ে ধরে কান্না করলাম। ও আমাকে বলল, কেঁদো না, আমি আছি, আমি তোমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবো। ওর কথা শুনে ওকে বললাম, আসলে জীবনের প্রথম কেউ আমাকে এই কথাটা বলল। ছোটোবেলা মাকে হারিয়েছি, তারপর থেকেই কষ্টের কোনো সীমা নেই। আসলে তোমার মুখে এই কথাটা শোনার পর বেশ ভালো লাগছে। তারপর ও আমাকে একটা ভার্সিটিতে ভর্তি করে দিল। আমিও আমার পড়ালেখাটা কন্টিনিউ করতে লাগলাম এবং ওকে ভালোবাসতে শুরু করলাম। ছেলেটা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক কেয়ার করতো। মাঝে মাঝে ও আমাকে মুখে করে খাইয়ে দিত, এটা আমার কাছে বেশ ভালো লাগতো। ওকে ভালোবাসার পর আমার কাছে মনে হয়েছিল এই পৃথিবীতে ওই একমাত্র ব্যক্তি যে আমাকে ভালোবাসে, এবং আমার ভাই আরও একটা, ও আমাকে অনেক ভালোবাসে। ওকে একদিন বললাম, রিহানকে যদি আমাদের সাথে নিয়ে আসি তাহলে কেমন হয়? আমার কথা শোনার পর ও বলল, খারাপ কি, নিয়ে আসতেই তো পারো, ও তো এখানে একা থাকে, তুমি চাইলে ও আমাদের সাথে থাকতে পারে। ওর কথা শুনে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি যখন আবার বাবার বাড়ি যাব তখন রিহানকে সঙ্গে করে নিয়ে আসব। তারপর আমি রিহানকে আমাদের ওইখানে নিয়ে আসি।
আমার ফ্যামিলিতে রিহান আসার পর সুখের যেন কমতি ছিল না। এদিকে আমি বেবি কনসিভ করেছি। আমার স্বামীকে এই সংবাদটা দেওয়ার পর আমার স্বামী অনেক খুশি হয়ে আমার কাছে বলল, আসলে এই পৃথিবীতে এর চেয়ে বড় পাওয়া আর কিছু হতে পারে না। আমি রিহানকে এই বিষয়টা জানালাম। রিহানও অনেক খুশি হলো, কারণ রিহান যে মামা হতে পারবে। এভাবেই আমাদের দিন সময় কাল চলতে লাগলো। রিহান আমাকে অনেক টেক কেয়ার করতো, কারণ ওর দুলাভাই যখন অফিস চলে যেত তখন আমি আর রিহান একাই বাসায় থাকতাম। রিহান বেকার ছিল, ও কোনো কিছু করতো না, আর অনেক আগেই ও লেখাপড়া ছেড়ে দিয়েছিল, কারণ বাবা চাননি ও লেখাপড়া করুক। আর ও লেখাপড়ায় তেমন ভালো ছিল না আর অনেক দুষ্ট ছিল, তাই বাবা ওকে এসএসসি দেওয়ার পর লেখাপড়া বন্ধ করে দেন। ও আমার টেক কেয়ার করতো, আর আমি যেহেতু এখন কনসিভ করেছি তাই অনেক কিছু করতে পারতাম না। ও আমার সব কাজেই হেল্প করতো, ও আমাকে অনেক সাহায্য করতো। একদিন আকাশে অনেক মেঘ দেখা দিল। আমি মনে মনে ভাবতে লাগলাম হয়তো আজ বৃষ্টি হবে। তাই ভেবে আমি ছাদের উপর গেলাম কাপড়গুলো নামানোর জন্য। আমি যাওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেল। আমার পরনে ছিল সাদা একটা নাইটি। বৃষ্টিতে ভিজে আমার নাইটিটা আমার শরীরের সাথে একদম মিশে গেল। এক সময় আমি পা পিছলে পড়ে গেলাম। আমার ভাই শব্দ শুনে ছাদের উপর দৌড়ে গেল। গিয়ে দেখলো আমি নিচে পড়ে আছি। ও আমাকে ধরবে কিনা এটা নিয়ে চিন্তা করতে লাগলো। এদিকে আমার শরীরটাও স্পষ্ট ভেসে উঠেছে। আমার অনেক লজ্জা লাগছে ওকে দেখে। কি করব বুঝতে পারলাম না। একসময় ওকে বললাম, রিহান তুই আমাকে একটু ধর, আমি উঠে দাঁড়াই। ও আমার কাছে আসার পর আমার হাতটা স্পর্শ করলো। ওর স্পর্শ পেয়ে আমার শরীরটা শিহরণ দিয়ে উঠল। আমি ওকে ধরে দাঁড়ালাম। তারপর আমি হাঁটতে পারলাম না। ওকে বললাম আমার কোমরে অনেক ব্যথা পেয়েছি, এখন আমি হাঁটতে পারবো না। তারপর আমার ভাই আমাকে কুলে নিয়ে নিচে নিয়ে এলো, আমাকে বিছানার উপর রাখলো আর আমাকে বলল, আপু বিছানাটাও ভিজে যাবে, তুমি বরং কাপড়টা চেঞ্জ করো। আমি ওকে বললাম, আসলে আমি একা একা কাপড়টা চেঞ্জ করতে পারবো না, তুই পারলে আমাকে একটু হেল্প কর। ও বলল, আপু এটা কি করে সম্ভব? আমি বললাম, তুই আমার আলমিরা থেকে একটা কাপড় এনে দে। ও আমাকে একটা কাপড় এনে দিল। তারপর আমি কাপড়টা চেঞ্জ করতে লাগলাম। ও আমাকে বলল, আমি চলে যাচ্ছি, তুমি বরং কাপড়টা চেঞ্জ করে নাও। আমি বললাম, আমি একা একা পারবো না, প্লিজ আমাকে হেল্প কর। তারপর ও আমাকে হেল্প করার চেষ্টা করলো, কিন্তু ও বারবার লজ্জা পাচ্ছে, আমার দিকে একদমই তাকাচ্ছে না। আমি এক সময় আমার নাইটিটা খুলে ফেললাম। ও আমাকে দেখে চোখ বন্ধ করে একটা চিৎকার দিয়ে বলল, আপু এটা আসলে ঠিক না, তুমি বরং বাথরুমে গিয়ে কাপড়টা চেঞ্জ করে নাও, না হয় আমি তোমার রুম থেকে চলে যাচ্ছি। এই বলে ও চলে যেতে লাগলো, কিন্তু আমি ওকে যেতে দিলাম না।
ওর হাতের মধ্যে টান মেরে আমার বিছানার উপর বসিয়ে দিলাম আর ওকে বললাম, কি রে, তুই দেখি আমাকে একটু হেল্প করছিস না, দেখছিস না আমি পড়ে গিয়ে কতটা ব্যথা পেয়েছি, এদিকে আমি প্রেগনেন্ট, তুই কি এটা বুঝতে পারিস না? আমার কথা শুনে আমার ভাই বলল, আমি কি করতে পারি, দুলাভাই আসুক তারপর না হয় তোমাকে হেল্প করবে, আমি এই ব্যাপারে তোমাকে একদমই হেল্প করতে পারবো না।